আসসালামু আলাইকুম। ইউনিভার্সিটি হার্টফোর্ডশায়ারের ক্যাম্পাস থেকে। আমরা বিয়ের পর পুরুষরা কেন যেন চেঞ্জ হয়ে যাই। আমাদের ভাই ভাইয়ের সম্পর্ক ঠিক থাকে না, ভাই বোনের সম্পর্ক ঠিক থাকে না। সেই জন্মান্তরের বাঁধন কোথা হারালো? তো এতদিনের সম্পর্ক, এতদিনের বোঝাপড়া ধীরে ধীরে ট্রান্সফার হয়ে অন্যদিকে চলে যায়। এটি বাংলাদেশের করুণ বাস্তবতা। ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে, হয়ে গেছে। আমরা মাঝে মাঝে সম্পর্ক রাখার চেষ্টা করি। রবীন্দ্রনাথ বলেন, ইটের পর ইট, মাঝে মানুষ কীট, নাইকো ভালোবাসা নাইকো খেলা। তিনি আরও এক জায়গায় বলেছেন, আমরা যখনই একটি ফাঁদে পা দিই তখন কেমন হয়। তখন তিনি বলছেন, বাঁশি বেজেছিল ধরা দিন যেই থামিল বাঁশি, এখন কেবল চরণে শিকল কঠিন হাসি। তো আত্মীয় স্বজনের সাথে দেখা হলে আমরা সেই কঠিন হাসিটা দিই। স্বাভাবিক হাসিটা, প্রাণোচ্ছল হাসিটা আর আমাদের আসে না। কেন? স্বার্থ আমাদেরকে এতটাই বিচলিত করে, এতটাই আমাদেরকে কলুষিত করে। আপনি আজকে মন্ত্রীদের, এমপিদের, রাজনীতিবিদদের সমালোচনা করেন, কিন্তু আমরা আমাদের পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে আমরা কতটা নৈতিকতা পালন করি, এটি বাস্তবতা। ধর্মীয় দিক পরেই আনলাম। আমরা যারা মুসলিম সেই বিষয় আনলে তো আপনি একটি প্রশ্নের জবাব দিতে পারবেন না। তো এই কঠিন বাস্তবতা নিয়ে আজকে আমাদের পৃথিবী এগিয়ে যাচ্ছে, বিশেষ করে বাংলাদেশ। আল্লাহ আমাদেরকে সেই সম্পর্কগুলো অটুট রাখার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।